নমস্কার বন্ধুরা, bhadreswar study centre চ্যানেলে তোমাদের স্বাগতম। টাটা নিয়োগ দু হাজার চব্বিশ, প্রচুর শূন্যপদে নতুন নিয়োগ। বয়স আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে তোমার যদি বয়স হয় তোমরা আবেদন করতে পারবে। কোনো রকম আবেদন মূল্য লাগছে না, কোনো পরীক্ষা হবে না এবং কোনো অভিজ্ঞতারও প্রয়োজন নেই। যে কোনো একটি যোগ্যতা, যদি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা স্নাতক, একটি যোগ্যতা থাকলেই কিন্তু তোমরা আবেদন করতে পারবে। সম্পূর্ণ বিস্তারিত তথ্য, কিভাবে ফর্মটা ফিল আপ করবে, যাবতীয় তথ্য, খুঁটিনাটি সব কিছু এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। তার জন্য ভিডিওটাকে কমপ্লিট দেখো, তাহলে তোমরা প্রপার ইনফরমেশন পাবে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে প্লিজ একটাই রিকোয়েস্ট, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে নাও এবং ভিডিওটাতে এখনই একটা লাইক করে দাও। তো চলো মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো বন্ধুরা, আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি। এখানে তোমাদের টাটা মোটরসের তরফ থেকে কিন্তু এই নিয়োগটি হচ্ছে, TATA Motors রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ, যেখানে তোমাদের দু হাজার সাতশো ছেষট্টিটি নতুন শূন্য পদে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এখানে আবেদন করতে গেলে অবশ্যই তোমাদের সম্পূর্ণ অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে। কিভাবে আবেদন করবে সম্পূর্ণ বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। এবং তোমাদের এখানে বলে রাখি, এখানে সুপারভাইজার সহ বিভিন্ন কিন্তু পদ আছে, বিভিন্ন পদের জন্য বিভিন্ন কিন্তু যোগ্যতা আছে, ঠিক আছে। এখানে তোমাদের পোস্ট সম্পর্কে কিন্তু ডিটেলস বলেছে যে পোস্ট, যে যে পোস্টগুলো আছে, যেমন executive, graduate trainee engineer, accountant, workshop in charge, assistant engineer, supervisor, engineer, area manager, তারপরে হচ্ছে territory sales manager, product specialist, অর্থাৎ বিভিন্ন যেখানে কিন্তু বিভিন্ন পোস্টের কিন্তু বিভিন্ন কিন্তু তোমাদের কাজ আছে। তো এখানে তোমরা যে সুপারভাইজার যে পোস্টগুলো দেখতে পাচ্ছ, এই সুপারভাইজার পোস্টের মধ্যে কিন্তু তোমাদের যে যোগ্যতা যেটি প্রয়োজন সেটি হচ্ছে মাধ্যমিক আছে এবং উচ্চ মাধ্যমিক যোগ্যতাও কিন্তু আছে, কারণ supervisor grade one, supervisor grade two, অর্থাৎ বিভিন্ন কিন্তু যোগ্যতা আছে। দেখো এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, এই জায়গাটায় তোমাদের দেখতে হবে যে এজ লিমিটটা কি আছে। দেখো এজ লিমিট হচ্ছে আঠেরো থেকে চল্লিশ বছর। এখানে তোমাদের লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশন, যে অ্যাপ্লিকেশানে তোমাদের লাস্ট ডেট উনতিরিশে জানুয়ারি, এই উনতিরিশে জানুয়ারি হিসাবে তোমাদের আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হলে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এখানে তোমাদের পরবর্তী যেটি বলছে এডুকেশন কোয়ালিফিকেশান, দেখো মিনিমাম মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন। দেখো এখানে মিনিমাম যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, যাদের যাদের হায়ার কোয়ালিফিকেশান আছে তারাও কিন্তু আবেদন করতে পারবে। এখানে তোমাদের সেন্ট্রাল বা স্টেট গভর্নমেন্টের সার্টিফিকেট কিন্তু অ্যাকসেপ্ট করা হবে, কোনো কিন্তু অসুবিধা নেই। তো এখানে পরবর্তী যেটি বলছে সেটি হচ্ছে তোমাদের পে স্কেল। দেখো চব্বিশ হাজার তিনশো টাকা থেকে সাতান্ন হাজার আটশো টাকার মধ্যে তোমাদের বেতন থাকবে, এক্সপেক্টেড বেতন। তো এখানে কিন্তু TATA Motors কোম্পানিতে কিন্তু বেতন লেভেল কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো থাকে এবং সিলেকশন প্রসিডিওরটা বলে দিই, ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশন, এই দুটি কিন্তু তোমাদের মাধ্যমে কিন্তু সিলেকশন হবে।
এখানে তোমাদের আরেকটি কথা বলে রাখি, এখানে যারা ফ্রেশার ক্যান্ডিডেট যারা ফ্রেশার ক্যান্ডিডেট তারাও যেমন আবেদন করতে পারবে, যারা নন ফ্রেশার ক্যান্ডিডেট তারাও কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। আবেদন মূল্য কিন্তু কোনো রকম লাগছে না, জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস এর কিন্তু কোনো রকম আবেদন মূল্য লাগছে না, এসসি, এসটি, পিডাব্লিউবিডিরও কিন্তু কোনো রকম আবেদন মূল্য লাগছে না। যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ তাদের জন্য স্পেশালি আমি বলছি, তারাও কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। তোমরা যখন তোমাদের ক্যাটেগরি চুজ করবে তখন কিন্তু ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যাটেগরি কিন্তু মেনশন করবে, ওকে। একটি কিন্তু সম্পূর্ণ অল ইন্ডিয়া বেসিসের একটি চাকরি, যেখানে মেল ফিমেল বোথ ক্যান্ডিডেট কিন্তু আবেদন করতে পারে। এখানে তোমাদের যে অনলাইন যে মোডটা সেটি বলে দেওয়া হয়েছে, যেটি একটি সম্পূর্ণ কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে, কোনো রকম কিন্তু অফলাইন মোডের কিন্তু অপশান থাকছে না। এখানে তোমাদের সতেরোই ডিসেম্বর থেকে আর উনত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশ হচ্ছে তোমাদের লাস্ট ডেট। ইন্টারভিউ কিন্তু খুব শীঘ্রই কিন্তু ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। তবে কবে ইন্টারভিউ ডাকা হবে সেটির ব্যাপারে তোমাদের নির্দিষ্ট করে কিছু বলা সম্ভব নয়, কারণ তোমরা যত ভালো তোমাদের বায়োডাটা তৈরি করতে পারবে এবং সঠিক ইনফরমেশান দেবে, এবং সবথেকে বড় কথা এখানে কোনো আবেদন মূল্য লাগছে না। তোমাদের যখন ইন্টারভিউতে ডাকবে তখন নিশ্চয়ই কিন্তু তোমাদের ডাকা হবে, ঠিক আছে। এখানে কিভাবে আবেদন করবে সেই ব্যাপারটা তোমাদের ক্লিয়ার করে দিই। তো এইখানে যে ক্লিক here অপশানটা আছে, এই ক্লিক here অপশানে ক্লিক করে আমি ডাইরেক্ট আমি ওয়েবসাইটে চলে যাব, অফিসিয়াল ওয়েবসাইটে। তোমাদের এর লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকেও কিন্তু ডাইরেক্ট ভিজিট করতে পারবে, ঠিক আছে। তো চলো আমি যে অফিসিয়াল ওয়েবসাইটটা আমি ওপেন করে নিচ্ছি। তো বন্ধুরা আমি অফিসিয়াল সাইটটা আমি ওপেন করে নিয়েছি। তো বন্ধুরা আমি অফিসিয়াল সাইটটা আমি ওপেন করে নিয়েছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে TATA Motors কানেক্টিং অ্যাসপিরেশনস। তো এখানে তোমাদের যে অফিসিয়াল সাইটে তোমাদের জাস্ট একটিবার স্ক্রল করে নিচের দিকে নামতে হবে। তোমরা যারা যারা মোবাইলে আবেদন করবে তাদের ক্ষেত্রে বলবো তারা কিন্তু ডেস্কটপ মোডটাকে অন করে নেবে, ঠিক আছে। তাহলে তোমরা কিন্তু এরকমই একটি ইন্টারফেস দেখতে পাবে। এখানে তোমরা তোমাদের ক্যাটাগরি অনুযায়ী, অর্থাৎ তোমরা যদি সেলস অ্যান্ড মার্কেটিং নিয়ে যদি তোমাদের যদি অভিজ্ঞতা থাকে তাহলে সেলস অ্যান্ড মার্কেটিং তোমরা চুজ করতে পারো। যদি ইন ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থাকে তাহলে এই ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডে তোমরা দেখবে। যদি ম্যানুফ্যাকচারিং অ্যান্ড অপারেশনে যদি তোমাদের যদি ডিপার্টমেন্টে তোমার কাজ করার ইচ্ছা থাকে তাহলে তুমি সেটা চুজ করবে। তো এই রকম অনুযায়ী দেখে নিতে পারো। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে ভিউ অল অপরচুনিটিস, আমরা প্রত্যেকটি অপরচুনিটিস মানে যেগুলো যেগুলো বিজ্ঞপ্তি আছে সেই বিজ্ঞপ্তিটাকেই দেখতে চাই, ঠিক আছে। তাহলে তোমাকে এইখানে গিয়ে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পরে তোমরা দেখতে পাবে যে এরকম তোমাদের একটি ইন্টারফেস কিন্তু খুলে যাবে, যেখানে কিন্তু বিভিন্ন কিন্তু তোমাদের যোগ্যতার বিভিন্ন পোস্টের কিন্তু চাকরি এখানে দেয়া আছে। এটি কিন্তু প্রতিনিয়ত কিন্তু আপডেট হয়, ঠিক আছে। আমি বারবার বলছি এগুলো কিন্তু প্রতিনিয়ত আপডেট হয়। তোমরা আজকে যে চাকরির বিজ্ঞপ্তিগুলো দেখছো কালকে দেখবে যে অন্য আবার আপলোড হয়েছে। তো সেক্ষেত্রে তোমাকে কিন্তু প্রতিনিয়ত এখানে কিন্তু চেক করতে হবে। তো আমাকে যে কোনো একটি চাকরি আমি পোস্ট আমি সিলেক্ট করে নেবো, সেই পোস্টে তোমাদের কিভাবে আবেদন করবে সেটি আমি দেখিয়ে দেবো। তোমরা দেখো এখানে কলকাতা লোকেশান তোমরা দেখতে পাচ্ছ, এরকম কিন্তু কলকাতা লোকেশান দেখতে পাবে। যারা ত্রিপুরা থেকে আবেদন করবে তারা কিন্তু আগরতলা দেখতে পাবে, ঠিক আছে। অর্থাৎ বিভিন্ন কিন্তু এখানে দেখতে পাচ্ছ পুনে আছে, কলকাতা আছে, তো এই রকম কিন্তু বিভিন্ন কিন্তু আপডেটগুলো হয়। তো আমি যে কোনো একটি চুজ করে নিচ্ছি। তো আমি সিনিয়র ম্যানেজারে ধরো আমি আবেদন করছি, তো আমি সিনিয়র ম্যানেজারে ক্লিক করলাম। তো দেখো কত তারিখে এটা আপডেট হয়েছে, ছয়ই জানুয়ারি দু হাজার চব্বিশে এটা আপডেট হয়েছে, একদম কারেন্ট। তো এখানে তোমাদের কি করতে হবে যে এই যে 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 পোস্টটা আমি জাস্ট এক্সাম্পল হিসাবে তোমাদের বলে দিচ্ছি। এখানে তোমাদের অনেকের প্রশ্ন থাকে যে স্যার ইন্টারভিউতে কি প্রশ্ন থাকবে। দেখো ইন্টারভিউতে তোমাদের যে প্রশ্নগুলো জিজ্ঞেস করে সেগুলো কিন্তু এই যে জব প্রোফাইলটা দেখছো না, এই জব প্রোফাইলের মধ্যেই কিন্তু আছে। অর্থাৎ একটা জব মানে যে পোস্টে তুমি আবেদন করছো সেই পোস্টের কাজ কি কি, তাকে কি কি কাজ করতে হয়, এই রকম রিলেটেড কিন্তু প্রশ্ন কিন্তু জিজ্ঞেস করবে। তো এইখানে তোমাদের কি করতে হবে, ধরো তোমার এই পোস্টটা তোমার পছন্দ, সেটি সিনিয়র ম্যানেজার হলো বা যদি কোনো হেল্পার বা অন্যান্য কোনো পদের যদি বেরোয় তাহলে সেটা তুমি দেখে নিলে, তোমার কোয়ালিফিকেশান দেখে নিলে, অভিজ্ঞতা যদি না থাকে তাহলে সেটা দেখে নিলে। তো এগুলো তোমার দেখে ধরো পছন্দ হলো, তোমার মনে হলো যে এই জবটা আমার জন্য সুইটেবল, তাহলে আমি এই জবটাতে আমি আবেদন করতে চাই। তো আবেদন করতে গেলে কি করতে হবে, তোমাকে এই অ্যাপ্লাই নাও অপশানে তোমাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো অ্যাপ্লাই নাও অপশানে তুমি ক্লিক করলে, অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করার পরে দেখো এরকম একটি জায়গা কিন্তু চলে আসবে, যেখানে তোমাদের বলছে যে একটি মেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড বসাতে বলছে। তো এটি হচ্ছে যারা যারা পুরনো যারা ইউজার, যারা অলরেডি এখানে অ্যাকাউন্ট করা আছে তাদের জন্য। তুমি নতুন ইউজার, তোমাকে কি করতে হবে, নতুন করে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তার জন্য ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে গিয়ে ক্লিক করে দিলে, ঠিক আছে। তো আমি ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে গিয়ে ক্লিক করলাম। ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখানে তোমাকে একটি মেল অ্যাড্রেস দিতে হবে, টাইপ রিমেল অ্যাড্রেস, মানে যে ওই মেল অ্যাড্রেসটা কি আবার তোমাকে এখানে রিটাইপ করতে হবে। তারপরে তোমাকে পাসওয়ার্ড দিতে হবে, তারপরে তোমার নিজের নাম দেবে, তারপরে লাস্ট নেম দেবে, ঠিক আছে। তারপরে হচ্ছে তোমার কান্ট্রি রেসিডেন্ট তুমি এটা সিলেক্ট করবে। তো আমি এখানে সিলেক্ট করছি, দেখো ইন্ডিয়া সিলেক্ট করে নিলাম। তারপরে হচ্ছে নোটিফিকেশান। দেখো এই নোটিফিকেশানের জায়গাটা এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ কি receive new job posting notification. তোমাকে তুমি যদি ধরো কোনো কারণে যদি সার্চ করতে ভুলে যাও, মানে আপডেটগুলো নিতে ভুলে যাও ওয়েবসাইটে গিয়ে, তাহলে তোমার কাছে কিন্তু অলরেডি কিন্তু নোটিফিকেশান চলে আসবে যদি এই অপশানে তুমি ক্লিক করে দাও। এই অপশানে ক্লিক করার পরে তুমি কিন্তু অলরেডি কিন্তু যখনই নতুন কোনো জব পোস্টিং যখনই হবে, আপডেট হবে, তখনই কিন্তু তোমার কাছে নোটিফিকেশান চলে আসবে। বোঝা গেল? আচ্ছা, এটা করার পরে কি করতে হবে, এরপরে তোমাকে করতে হবে ক্রিয়েট অ্যাকাউন্ট গিয়ে ক্লিক করে দিতে হবে। এই ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পরে তোমার কি হবে, পুরো তোমার মানে এখানে অ্যাকাউন্ট তোমার ক্রিয়েট হয়ে গেল। এর পরবর্তী যে স্টেপগুলো, সেই পরবর্তী স্টেপের মধ্যে আর কিছুই কিন্তু নেই। পরবর্তী স্টেপেতে জাস্ট থাকবে তোমাকে সিভিটা আপলোড করতে হবে, মানে বায়োডাটা তোমাকে আপলোড করতে হবে, তোমার কোয়ালিফিকেশান তোমাকে দিতে হবে। এখানে কোয়ালিফিকেশানের ব্যাপারটা বলে রাখি, তোমরা যারা যারা বলছো যে স্যার কোয়ালিফিকেশান তো আমি আমার কোয়ালিফিকেশান দেখতে পাচ্ছি না, তোমরা যারা যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছো, যারা যারা মাধ্যমিক পাশ করেছো, যদি দেখো যে গ্র্যাজুয়েশন বা এমবিএ বা অন্যান্য কোনো কিছু যোগ্যতা আছে বা হায়ার কোয়ালিফিকেশান আছে, সেখানে দেখবে আদার্স কোয়ালিফিকেশানের বললেও একটা অপশান কিন্তু আছে, সেই অপশানকে তোমাকে কিন্তু ক্লিক করতে হবে। আর যারা যারা ফ্রেশার আছো তারা কিন্তু অবশ্যই কিন্তু ফ্রেশারে, মানে যাদের অভিজ্ঞতা নেই তারা কিন্তু ফ্রেশারে গিয়ে ক্লিক করবে, কোনো এক্সপিরিয়েন্সে গিয়ে কিন্তু ক্লিক করবে না, তাহলে কিন্তু গন্ডগোল হয়ে যাবে। তোমাকে কিন্তু কোম্পানির নাম, তুমি এখন কত বেতন পাও সেগুলো কিন্তু ডিটেলসে দিতে হবে, ঠিক আছে? তার জন্য তোমার যদি অভিজ্ঞতা না থাকে সবসময় ফ্রেশারে গিয়ে ক্লিক করবে, বোঝা গেল? আচ্ছা, এই হচ্ছে তোমার মেন ব্যাপার। তো আমি এটাই বলবো যে আমি সবসময় কেন তোমাদের আপডেট দেওয়ার চেষ্টা করি, যাতে তোমরা গভর্নমেন্টের সাথে সাথে প্রাইভেটের জায়গাটাও যাতে তোমাদের তৈরি থাকে। কারণ তোমাকে এক বছর পরে ডাকুক কি ছ মাস পরে ডাকুক, যখনই ডাকুক না কেন, তোমার তো আবেদন মূল্য লাগছে না, তাহলে আবেদন করতে ক্ষতি কী? আর সবথেকে বড় কথা, তুমি একটা অফিসিয়াল অরিজিনাল যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট থেকে তুমি আবেদন করছো, তোমার এখানে কোনো রিস্ক নেই কিন্তু, ঠিক আছে? এখানে তোমার কোনো রিস্ক নেই, তাহলে সেক্ষেত্রে তুমি আবেদন করতেই পারো। করে রাখলে যখন ডাকবে তখন ডাকবে, কারণ দেখো প্রচুর সিভি জমা হয়ে যায়, ঠিক আছে? এবার সেই সিভি, যার সিভি বা মানে বায়োডাটা যার যত সুন্দর হবে, সুন্দরভাবে সে প্রোফাইলটা তৈরি করবে, তাকে ডাকবে, মানে তাকেই কিন্তু তাড়াতাড়ি ডাকবে, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। এবার তোমাদের ডাকবে যখন, তোমাদের কিন্তু অতি অবশ্যই কিন্তু এই মেল অ্যাড্রেস এবং তোমাদের ফোন নাম্বার, ঠিক আছে, এই ফোন নাম্বার আর মেল মেল আইডিটা এটি কিন্তু একদম সঠিক ইনপুট করবে, কারণ এখানে কিন্তু যাবতীয় প্রাইভেটে যখনই ডাকে না তখন কিন্তু মেল আইডির মাধ্যমে কিন্তু এরা মেসেজ করে দেয়, ঠিক আছে, যে তোমার অমুক ডেটে কিন্তু ইন্টারভিউ আছে। তো আশা করি তোমরা কমপ্লিট ইনফরমেশান পেয়েছো। তো আমার ভিডিওর মাধ্যমে আমি সবসময় প্রয়াস করি যে অফিসিয়ালিভাবে প্রাইভেটের সাথে সাথে তোমাদের গভর্নমেন্টে যেরকম আমি ইনফরমেশান দিই, তার সাথে সাথে প্রাইভেটের যেসব ভালো ভালো যেসব কোম্পানি আছে সেগুলোরও যাতে তোমাদের ইনফরমেশান দেওয়া যায়। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অতি অবশ্যই ভিডিওটাতে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবে। তো আজকের মতো এটুকুই, টাটা।